Welcome dear student, আজকে আমরা পার্ট 5 নিয়ে শুরু করব। তো আমাদের এই পার্ট 5-এর মধ্যে আমাদের মূল যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে এই জারণ ও বিজারণ। তো এই জারণ বিজারণ এই দুটো জিনিস তোমরা অনেক নিচু ক্লাস থেকে জেনে এসছো, তো এখানেও তোমরা একটু জানবে, বিশেষ কোনো জটিলতা বলে কিছু নয়। আমাদের যে মূল চ্যাপ্টারটা সেটি হচ্ছে কি ধাতুবিদ্যা। এখন এই ধাতুবিদ্যা কাকে বলে বা কিভাবে হয়ে থাকে এগুলো আমরা আগেই জেনেছি। যে কি জেনেছি, প্রথমত আমাদের পরিবেশের মধ্যে খনিজ থাকে, খনিজ থেকে আমরা আকরিক নির্গত করি, এই আকরিক থেকে আমরা ধাতু নির্গত করি। এই যে আকরিক থেকে ধাতু নির্গত করার যে প্রসেসটা, এটা একটা বিক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে, আর ওই বিক্রিয়াটি হয়ে থাকে বিজারণ বিক্রিয়া। বিজারণ বিক্রিয়া। এই কারণেই আমাদের এই ধাতুবিদ্যা চ্যাপ্টারের মধ্যে এই জারণ বিজারণ জিনিসটা কি এটা আমাদের জানতে হবে। ওকে, তো এখানে এই যে ছোট্ট কথাটা বললাম এটাই একটু অল্প ভাষা এক লাইনের মধ্যে একটু লিখে দিই, না লিখলেও চলে, লিখেই দিই যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন হলো, ধাতু নিষ্কাশন হলো ধাতব যৌগের বিজারণ, ধাতব যৌগের বিজারণ। ওকে, এবারে আমরা শুরু করব কি যে জারণ বিজারণ জিনিসটা কি। তো এখানে আমি হেডিং করছি যে জারণ ও বিজারণ, বিজারণ একে আমরা ইংলিশে বলে থাকি যে oxidation and reduction, reduction. Okay, তো প্রথমত আমরা জারণটা নিয়ে শুরু করব। জারণ অর্থাৎ অক্সিডেশন, অক্সিডেশন। এখন এই জারণ জিনিসটা হচ্ছে যে কোনো অণু, আমি ধরলাম যে MgO, ওকে, ম্যাগনেসিয়াম অক্সাইড, এটি হচ্ছে একটা অণু। আমি একটা পরমাণু ধরলাম যে ম্যাগনেসিয়াম, এবং আমি একটা আয়ন ধরলাম ম্যাগনেসিয়াম Mg2+। প্রত্যেকটা জিনিস রয়েছে, এটা হচ্ছে আমাদের অণু, এটা হচ্ছে আমাদের পরমাণু, এটি হচ্ছে আয়ন। ওকে, তো বিক্রিয়ার মাধ্যমে, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অণু, পরমাণু বা আয়ন থেকে যখন ইলেকট্রন বর্জন করে, ইলেকট্রন কি করছে যে বর্জন করেছে, তখন আমরা একে বলবো জারণ। তো জারণ পদ্ধতি অনেক রকমই হয়ে থাকে। যখন অক্সিডেস মানে যখন অক্সিজেন এসে যোগ হবে তখন আমরা তাকে জারণ বলতে পারি। তো আমাদের এখানে যেটা মূল জিনিস রয়েছে যে ইলেকট্রনের মাধ্যমে আমরা জারণ বিজারণ পড়ব, তো ওটাই এখানে বলা হচ্ছে যে অণু, পরমাণু বা আয়ন থেকে যখন ইলেকট্রন বর্জন করে, মানে যখন ইলেকট্রন বেরিয়ে যায়, যখন ইলেকট্রন সংখ্যা কমে যায়, তখন তাকে আমরা বলবো জারণ। আশা করছি বোঝা গিয়েছে। ব্যাস, এই জিনিসটাই আমি একটু পরবর্তী মানে এই স্লাইডে সংজ্ঞাটা লিখে দিচ্ছি। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো অণু বা পরমাণু, কোনো অণু বা পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে, তাকে জারণ বলে। এই সংজ্ঞাটাকে আমরা আরও একভাবে লিখতে পারি যে রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু বা অণু বা আয়ন, পরমাণু বা অণু বা আয়নের ইলেকট্রন সংখ্যা কমে গেলে, বলা হয় যে পরমাণু বা আয়নটি জারিত হয়েছে, জারিত হয়েছে। ওকে, এভাবেও বলা যায়। এবারে তোমাদের কিছু উদাহরণ দিয়ে দেখাই। পরমাণু থেকে ইলেকট্রন বর্জনে জারণ। ওকে, তো পরমাণু থেকে ইলেকট্রন বর্জন আমি ধরলাম পরমাণু একটি Mg। ওকে, এখান থেকে ইলেকট্রন বর্জন হয়ে গিয়েছে, মানে ইলেকট্রন বেরিয়ে গিয়েছে, অর্থাৎ মাইনাস। কয়টা ইলেকট্রন বেরিয়েছে? দুইটা ইলেকট্রন, দুইটি ইলেকট্রন, ইলেকট্রনের লোগো হচ্ছে ই মাইনাস। তো দুইটি ইলেকট্রন যখন বেরিয়ে যাবে তখন আমরা এখানে Mg -2 করব। না, -2 নয়, বেরিয়ে গেছে বলে মাইনাস নয়, বেরিয়ে গেছে অর্থাৎ অন্য কারো কাছে জমা রেখেছে, তাই আমরা এখানে মাইনাস নয় প্লাস করব, যে Mg +2, বা একে আমরা 2 প্লাসও লিখতে পারি। এটা একটা উদাহরণ হলো। নেক্সট পরবর্তীতে আমি ধরলাম সোডিয়াম একটি পরমাণু, এখান থেকে ইলেকট্রন বেরিয়েছে। ওকে, বেরিয়ে গেছে তাই মাইনাস। কয়টা বেরিয়েছে? একটা বেরিয়েছে, যেহেতু একটা বেরিয়েছে তাহলে এক দেওয়ার দরকার নেই। ইলেকট্রন বেরিয়েছে ই মাইনাস, তাহলে একটা ইলেকট্রন বেরিয়ে গেলে আমরা কি লিখব? যে Na+। ওকে, যেহেতু একটা বেরিয়েছে কিছু এখানে লেখার দরকার নেই। এটা একটা উদাহরণ হয়ে গেল। নেক্সট পরবর্তীতে একটা উদাহরণ ক্যালসিয়াম Ca, এখান থেকে আমি কয়টা ইলেকট্রন বর্জন করব? বর্জন করব এই কারণে মাইনাস, কয়টা? যে দুটা, তোমার ইচ্ছা যতগুলো পারো, দুটো মাইনাস করব। তাহলে 2 দিলাম, কি বের করাবো মানে কি মাইনাস করব? যে ইলেকট্রন মাইনাস করব। তাহলে এর ফলে আমার কি হবে? যে ক্যালসিয়াম তো ক্যালসিয়াম Ca থাকবে, মাইনাস করে দিয়েছি, বর্জন করেছি, অর্থাৎ অন্য কারো কাছে জমা রেখেছি, তাহলে জমা রাখলে কি প্লাস, আর কটা জমা রেখেছি? দুটো, অর্থাৎ 2। ওকে, আরও একটা যদি উদাহরণ ধরি যে অ্যালুমিনিয়াম Al, এখান থেকে আমি তিনটে ইলেকট্রন নির্গত করব, তাহলে -3 E minus। তো তিনটে ইলেকট্রন বর্জন করে দিলে আমরা পরবর্তীতে কি পাবো? যে অ্যালুমিনিয়াম Al 3+।
ওকে, বা +3ও করতে পারো, কোনো সমস্যা নেই। আশা করছি এই পর্যন্ত ক্লিয়ার। নেক্সট পরবর্তীতে এটা হচ্ছে পরমাণুর জন্য হলো। এবার হচ্ছে ক্যাটায়ন থেকে ইলেকট্রন বর্জনে জারণ, ইলেকট্রন বর্জনে জারণ। তো এর উদাহরণ কি হবে? এটা ক্যাটায়ন ধরবো। ক্যাটায়ন কি ধরলাম যে Cu+। ওকে, এই Cu+ এর অর্থ কি? যে Cu মানে কপার আগে থেকেই একটা ইলেকট্রন বর্জন করে দিয়েছে, একটা ইলেকট্রন বর্জন করেছে, তার উপরে আরও একটা ইলেকট্রন বর্জন করলো। তাহলে এখানে আমাদের কি আসছে? যে একটা তো আগে থেকে বর্জন ছিল, তার উপরে আরও একটা বর্জন করেছে, তাহলে কটা হলো? দুটো, অর্থাৎ Cu2+। ওকে, নেক্সট আর একটা উদাহরণ দিই যে Fe লোহা, এর মাথাতে 2+ রয়েছে, অর্থাৎ এটি ক্যাটায়ন হয়ে গেল। এই Fe আগের থেকেই দুটো ইলেকট্রন বর্জন করে দিয়েছে, তার উপরে আরও একটা ইলেকট্রন বর্জন করলো, তাহলে মোট কটা ইলেকট্রন বর্জন করলো? তিনটে, অর্থাৎ Fe3+। ওকে, এটা হচ্ছে ক্যাটায়নের জন্য হয়ে গেল। আরও একটা তোমাদের উদাহরণের সাহায্যে দেখাবো যে অ্যানায়ন থেকে ইলেকট্রন বর্জনে জারণ। অ্যানায়নের উদাহরণ যে S2-। এই S2- এর অর্থটা কি? S2- এর অর্থ যে এ অন্য কারো কাছ থেকে দুটো ইলেকট্রন নিয়েছে, অন্য কারো কাছ থেকে ধার করে নিয়েছে। এই ধার করে নিয়েছে এই কারণে এই 2- ব্যাপারটা এসেছে। অন্য কারো কাছ থেকে ধার করে নিয়েছে, কটা নিয়েছে? দুটো নিয়েছে। ওকে, তো অন্য কারো কাছ থেকে ধার করে নিয়েছে, তার উপরে আরও দুটো ইলেকট্রন বর্জন করে দিয়েছে। ওকে, যেমন অন্য লোকের কাছ থেকে দুটো ইলেকট্রন নিয়েছিল, তেমন অন্যজনকে দুটো ইলেকট্রন দিয়ে দিয়েছে। তাহলে কি হবে? এখানে শুধুমাত্র এস হয়ে যাবে, অর্থাৎ সালফার।
ওকে, তোমাদের আরও একটা যদি উদাহরণ দিই, এখন ধরো Cl chlorine, এর ওপরে মাইনাস রয়েছে, শুধু মাইনাস রয়েছে, অর্থাৎ একটা ইলেকট্রন অন্য কারো কাছ থেকে নিয়েছে। ওকে, যেমন নিয়েছে তেমন একটা ইলেকট্রন অন্য কাউকে দিয়ে দিয়েছে, মানে বর্জন করে দিয়েছে, এই যে মাইনাস ই। তো এর অর্থ আমরা এখানে কি পাচ্ছি, যেমন অন্যের কাছ থেকে নিয়েছিল তেমন অন্যকে আবার দিয়ে দিয়েছে, তাহলে তার কাছে যেমন আছে তেমন থাকবে, এখানে না হবে প্লাস না হবে মাইনাস। এবারে ধরো আমি যদি এখানে Cl মাইনাসের মাথাতে, মানে এখানে যদি আমি 2 দিয়ে দেই, এর অর্থটা কি, যে দুটো Cl, কি দুটো Cl, এই একটা Cl এই একটা Cl, এর কাছেও মাইনাস ছিল এর কাছেও মাইনাস, মানে অন্যের কাছ থেকে নিয়েছে, তাহলে অন্যকে দিয়ে দিয়েছে কয়টা, ঠিক মাইনাস ই দিয়েছে মাইনাস ই দিয়েছে, তাহলে দু লোককে, মানে এই Cl একটা এই Cl এর একটা, অর্থাৎ কটা ইলেকট্রন হলো, দুটো ইলেকট্রন। ওকে, তাহলে আমরা এখানে কি করব, যে কিছুই করব না। কারণটা কি, কারণ যেমন দুটো ইলেকট্রন অন্যকে দিয়ে দিয়েছে তেমন অন্যের কাছ থেকে দুটো ইলেকট্রন নিয়ে নিয়েছে। ওকে, যেমন নিয়েছে তেমন দিয়েছে, তাহলে তার কাছে না আছে জমা না আছে কোনো বাকি। তাহলে কয়জন, এই Cl একটা এই Cl একটা, দুটো Cl কারবার করেছে, তাই আমি এখানে 2 দিয়ে দিয়েছি। আচ্ছা সরি, ওখানে নয়, এই যে Cl2 এই যে নিচে হবে। ওকে, ঠিক একই রকমের আর একটা জটিল উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি। এটা কিন্তু একটু জটিল উদাহরণ, একটু বোঝার চেষ্টা করবে, হয়তো একটু কনফিউশন হতে পারে। যদি মানে বুঝতে না পারো তাহলে ক্লাসটাকে একটু পিছিয়ে আবার ওই জিনিসটাকে দেখবে। আমি ধীরে ধীরে বলছি, আশা করছি তোমরা বুঝতে পারবে। অক্সিজেন দুটো 2 মাইনাস রয়েছে, এর অর্থটা কি, আগে এটা ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে অক্সিজেনের মাথাতে 2 মাইনাস, এর অর্থ যে অন্যকে অন্যর কাছ থেকে দুটো ইলেকট্রন নিয়েছে, মানে এর কাছে যদি থাকে 10 টাকা, তাহলে অন্যর কাছ থেকে নিয়েছে হয়ে যাবে কি 12 টাকা। তো আমি এই 12 টাকাটাকে এভাবে না লিখে আমি এই 10-এর পিঠে -2 দিয়ে দিলাম, আমরা এতে বুঝতে সুবিধা হবে। কারণ কি, আমাকে বুঝে নিতে হবে যে অন্যের কাছ থেকে আমি এই 2 টাকা নিয়েছি, মানে আমাকে একসময় দিতে হবে, আর এটা হচ্ছে তার অরিজিনাল টাকা।
আমি কিন্তু 12 টাকা সরাসরি লিখছি না, এটাই হচ্ছে কেমিস্ট্রির জটিলতা ব্যাপার। এই জিনিসগুলো কিন্তু সবাই বুঝতে পারে না। এখানে 12 লেখা আর এখানে 10-এর পিঠে মানে 10-এর পাওয়ারে -2 লেখা, দুটো জিনিস কিন্তু সমান, একই ব্যাপার। ওকে, আর এটাই হচ্ছে রিয়েকশান। এই হচ্ছে আমাদের অক্সিজেন 2-, অর্থাৎ কি অক্সিজেন দুটো ইলেকট্রন কারো কাছ থেকে নিয়েছে, এটা হচ্ছে একজন। ঠিক এরকমই দুজন আছে, দুই বন্ধু। এ বন্ধু 2 টাকা নিয়েছে অন্যের কাছ থেকে, বি বন্ধুও 2 টাকা নিয়েছে, দুইজন বন্ধু, এই কারণে আমি 2 দিয়ে দিয়েছি। ওকে, তাহলে মোট কয় টাকা হলো? এই যে তো এখানে এই যে পাশে 2 রয়েছে এবং উপরে 2 রয়েছে, তো দু দুগুণে হচ্ছে 4, অর্থাৎ এখানে আমাদের 4টি ইলেকট্রন নির্গত হবে। ওকে, তাহলে আমরা এখানে কি পাবো যে O2। ওকে, তো এখানেও ঠিক একই রকমের মাইনাস রয়েছে, অর্থাৎ এখানে 1, 2 একে 2, এখানে 2 ইলেকট্রন হবে, এখানে হয়তো দেওয়া হয়নি, দুটো ইলেকট্রন নির্গত হয়েছে, যার ফলে ক্লোরিন উৎপন্ন হয়েছে Cl2। ওকে, এই হচ্ছে আমাদের যে জারণ, এই হচ্ছে তোমাদের জারণ। তো জারণ ব্যাপারটা কি আশা করছি তোমরা বুঝতে পারছো। বিশেষ করে এই ধাতুবিদ্যার মধ্যে এই ইলেকট্রন বর্জন এর ফলেই জারণটা হয়ে থাকে। ঠিক একই রকমের বিজারণ কি, যে ইলেকট্রন গ্রহণের ফলে বিজারণ। তো এটা আমরা আগামীকাল শুরু করব। তো বিজারণ জিনিসটা কি, আজকে শুধুমাত্র আমরা জারণ এই ছোট্ট অল্প টাইমের মধ্যে এটুকুই যতটা মোটামুটি তোমাদের রয়েছে, এখান থেকে পরীক্ষাতে বিশেষ কিছু আসার নেই, একরকমই প্রশ্ন এসে থাকে, যেটা এই রকমই সমীকরণ দিয়ে দেবে, বলবে এটা জারণ না বিজারণ। ওকে, এটাই একরকমই কোশ্চেন হয়ে থাকে, আর এখান থেকে ওই একরকমই কোশ্চেন হবে। তো পরীক্ষাতে কিন্তু তোমাদের এই জারণ কাকে বলে এরকম কিন্তু কোশ্চেন দেবে না, এটা হচ্ছে কোচ্চা বাচ্চার কোশ্চেন। তো আজকের এই ক্লাসটিকে আমরা এখানেই সমাপ্ত করব। আগামীকাল পরবর্তী টপিকে বিজারণ নিয়ে আলোচনা করব। ওকে, তো thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।